ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো
আচ্ছা ফাতেমা, অনেকদিন থেকেই তো মিলিকে দেখছি না। মিলি কোথায় তুমি কি জানো?
হ্যাঁ মাইশা, ওর বাবা বলেছিল মিলি নাকি ঢাকায় গেছে ওর চাচার বাসায় বেড়াতে।
ও, এই জন্যই মিলিকে আজ প্রায় 2 সপ্তাহ থেকে দেখি না। তুমি কি জানো ফাতেমা, ও কতদিন পর আসবে?
না তো, সেটা তো জানি না মাইশা, তবে ওর বাবা বলেছে খুব শীঘ্রই ফিরে আসবে।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা মাদ্রাসায় যাই, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
এই কথা বলে ফাতেমা, মাইসা, মালিহা মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিল। এদিকে ওমর ও মাহাদিও স্কুলে যাচ্ছিল। হঠাৎই ওমর দেখতে পেল একটা প্রাইভেট কার নিয়ে তাদের মহল্লার দিকে কে যেন আসছে।
বলো তো মাহাদি, ওই গাড়িটা কার?
ওমর, এমন গাড়ি তো আমাদের মহল্লার কারও নেই। আমার মনে হচ্ছে কার গাড়ি করে শহর থেকে কেউ এসেছে আমাদের মহল্লায় কারো বাড়িতে বেড়াতে।
হ্যাঁ মাহাদি, সেইটাই তো আমার মনে হচ্ছে। চলো চলো আমরা স্কুলে যাই, আমাদের স্কুলে যাওয়াতে দেরি হয়ে যাচ্ছে।
এই বলে মাহাদি আর ওমর সাইকেল নিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দিল। এদিকে ততক্ষণে কার গাড়িটা এসে তাদের পথ আটকে দাঁড়ালো। এটা দেখে তো মাহাদি আর ওমর ভীষণ ভয় পেয়ে গেল। কিছুক্ষণ পর কার গাড়ির ভেতর থেকে ছোট জামাকাপড় পরা এক মডার্ন মেয়ে বেরিয়ে এলো। মেয়েটির এমন পোশাক দেখে তো মাহাদি হা করে তাকিয়ে আছে।
মাহাদি, এ তুমি কি করছো? চোখ নামাও, নামাও বলছি।
কিন্তু ওমর এক পলক দেখেই তার চোখ নিচে নামিয়ে ফেলেছে।
এই যে বাচ্চারা, তোমরা কি এই মহল্লার রমজান ব্যাপারীর বাড়ি চেনো?
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তা দিয়ে একটু সামনে গেলেই দেখবেন একটা মোড় পাবেন। ওই মোড় থেকে একটু ডান দিকে গেলেই রমজান ব্যাপারী চাচার বাড়ি পাবেন।
এই ছেলে, তুমি মাথা নিচু করে কথা বলছো কেন? আমার দিকে তাকিয়ে কথা বলো।
না না, আপনার দিকে তাকিয়ে কথা বলা যাবে না।
কেন? আমার দিকে তাকালে কি সমস্যা?
সমস্যা হচ্ছে আপনি যে সব ছোট জামাকাপড় পরে আছেন, এগুলো আমাদের ইসলাম ধর্মে সাপোর্ট করে না। আপনি বেপর্দা হয়ে চলাফেরা করছেন, এতে আপনার অনেক গুনাহ হচ্ছে। আপনার দিকে তাকালে আমাদেরও গুনাহ হবে।
<laughs> এরা তো দেখছি গাইয়া ফুট। আমার ড্যাড ঠিকই বলেছিল গ্রামে গেলে বোরখা পরে যেতে হবে, তাছাড়া গ্রামের লোকজন হাঁ করে তাকিয়ে থাকবে, আবার কেউ মাথা নিচু করে থাকবে। এখন তো দেখছি ড্যাড যা বলেছে তাই হচ্ছে। আমি যেহেতু ঠিকানা পেয়ে গেছি, এখন আর এখানে থেকে লাভ নেই, আমি বরং চলে যাই।
এই কথা বলে মডার্ন মেয়েটি আবারও গাড়িতে করে চলে গেল। মেয়েটি চলে যাওয়ার পর মাহাদি বলল,
এ কি ভাই ওমর, তুমি আমাকে মাথা নিচু করতে বললে কেন? মেয়েটিকে দেখেছো কত সুন্দরী, পরীর মতো দেখতে।
এ কি ভাই মাহাদি, তুমি এসব কি বলছো? তুমি হাদিস সম্পর্কে জানো না? কোনো মেয়ের দিকে তাকানো যাবে না, আর যদি হঠাৎ করে চোখ পড়ে যায় তাহলে চোখ সাথে সাথে নামিয়ে ফেলতে হবে। আর এই মেয়ের দিকে তাকানো তো কোনো প্রশ্নই আসে না। ওর পোশাক আশাক দেখেছো কেমন নোংরা বেহায়াপনা পোশাক পরে মহল্লায় এসেছে?
আরে ভাই ওমর, এত রাগ করছো কেন? ও তো শহরে থাকে, এজন্যই এমন পোশাক আশাক পরে চলাফেরা করে। আমার তো ওই মেয়েটিকে দেখে বেশ ভালোই লেগেছে।
বাজে কথা বলো না, এমনিতে আমরা সারাদিন অনেক পাপ করি, এমন বেহায়াপনা পোশাক পরা মেয়েকে দেখে আর পাপ বাড়াতে চাই না। এখন চলো আমরা তাড়াতাড়ি স্কুলে যাই, আমাদের স্কুলে যাওয়ার দেরি হয়ে যাচ্ছে।
এই কথা বলে মাহাদি আর ওমর স্কুলে চলে গেল। এদিকে কিছুদিন পরেই মিলি শহর থেকে গ্রামে ফিরে এলো, কিন্তু এখন আগের মিলি আর এখনকার মিলিকে যেন চেনাই যাচ্ছে না। সে শহরে গিয়ে তার পোশাক আশাক চেঞ্জ করে ফেলেছে। মিলি ছিল রমজান ব্যাপারীর একমাত্র মেয়ে। বাড়িতে এসে মিলি দেখে তার খালামণি শহর থেকে এসেছে।
আরে আরে খালামণি, তুমি কবে এসেছো আমাদের বাড়িতে?
তোদের মহল্লায় আসার আমার দুদিন হয়ে গেল। তোকে ফোন দিয়েছিলাম, কিন্তু তোকে ফোনে পাচ্ছিলাম না। তুই নাকি তোর চাচার বাসায় বেড়াতে গিয়েছিলি?
হ্যাঁ খালামণি।
আরে আমি তো তোকে ভালো করে ফলোই করিনি। তুই তো দেখছি মডার্ন হয়ে গেছিস। আগে তো বোরকা হিজাব পরতিস, আর এখন মডার্ন জামা কাপড় পরে বেড়াচ্ছিস। Very good. এর আগে আমি তোকে কতবার বলেছি তোর পোশাক আশাক চেঞ্জ কর, কিন্তু তুই আমার কথাই শুনিসনি। গ্রামে থেকে কাইয়া ভূতের মতো পোশাক পরিস। এখন দেখ তোকে কত সুন্দর লাগছে।
খালামণি, আমি শহরে গিয়ে এসব পোশাক আমার কাজিনদের থেকে পরা শিখেছি। আসলে এতদিন আমি গ্রামে থেকেছি তো, তাই গ্রামের মানুষ যা করতো আমিও তাই করতাম। কিন্তু শহরে গিয়ে বুঝেছি এমন মডার্ন পোশাক পরে নিজেকে কত সুন্দর লাগে।
হ্যাঁ, দেরিতে হলেও বুঝতে পেরেছিস, এজন্য আমার খুব ভালো লাগছে। আজকে বিকেলবেলা তুই আর আমি হাঁটতে বের হব। লোকজন আমাদের দিকে কিভাবে তাকিয়ে থাকে।
ঠিক বলেছ খালামণি।
এরপর বিকেল হতেই মিলি এবং তার খালামণি মারিয়া হাঁটতে বের হলো, কিন্তু তাদের এমন পোশাক আশাক দেখে তো মহল্লার মানুষজন হা করে তাকিয়ে থাকতে লাগলো।
দেখেছিস মিলি, তোকে বলেছিলাম না সবাই আমাদের দিকে হাঁ করে তাকিয়ে থাকবে? এখন আমার কথাটা সত্যি হলো তো?
হ্যাঁ খালামণি, আমারও খুব ভালো লাগছে। আগে তো আমার দিকে কেউ তাকাতোই না, কিন্তু এখন মানুষজন আমার দিকে কত সুন্দরভাবে তাকিয়ে থাকে। আমার তো খুব ভালো লাগছে খালামণি।
এদিকে মাইসা আর মালিহা মাদ্রাসা থেকে বাড়িতে ফিরছিল। দূর থেকে এমন বেহায়াপনা পোশাক আশাক পরা দুটো মেয়েকে দেখে একজন আরেকজনকে বলল,
ফাতেমা, ওই দেখো দেখো, কে যেন ছোট ছোট পোশাক পরে আমাদের দিকেই আসছে, দেখো।
ছি ছি, নাউজুবিল্লাহ, এ কেমন পোশাক আশাক তাদের গায়ে! ওরা তো নিশ্চয়ই জাহান্নামে হবে। পর্দার বেখেলাপ করে কেমন বেহায়ার মতো পোশাক পরে মহল্লায় ঘুরছে, ওদের কি লজ্জা শরম নেই? তাছাড়াও কেউ কি এমন পোশাক পরে?
একে ফাতেমা, ওকে তো মিলির মতো দেখতে লাগছে।
আরে তাই তো, ওকে শুধু মিলির মতো দেখতে লাগছে না, ও তো মিলি। মিলু তো শহরে গিয়েছিল। আর ওর সাথে ওই মেয়েটা কে মাইশা?
নিশ্চয়ই ওর কোনো আত্মীয় হবে। মেয়েটাকে দেখেছো? মেয়েটা কেমন বিচ্ছিরি পোশাক পরেছে। তাহলে মিলি শহরে গিয়ে ওর থেকে এমন নোংরা নোংরা পোশাক পরা শিখেছে। চলো আমরা গিয়ে মিলির সাথে কথা বলি।
এদিকে যেই না মাইসা, মালিহা, ফাতেমা ওদের দিকে এগিয়ে যায়, তখনই দুটো ছেলে বাইকে করে আসছিল।
আরে মামা, দেখেছিস মেয়ে দুটো কি জোস? চল না মামা, ওই বড় মেয়েটার সাথে গিয়ে একটু কথা বলে দেখি ওকে আমার প্রেমের জালে ফাঁসাতে পারি কিনা। দেখে তো মনে হচ্ছে ওর বাবার অনেক টাকা পয়সা আছে, একবার পটাতে পারলে শ্বশুরের টাকায় আরাম আয়াস করতে পারবো মামা।
ঠিক বলেছিস মামা, বড়টা কিন্তু তোর আর ছোটটা আমার।
আরে ওইটা তো একদম ছোট।
আজ ছোট আছে, দুই দিন পরে তো বড় হবে। আমি তো আর এখন বিয়ে করছি না, আগে প্রেম করব, তারপর বিয়ে করব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল গিয়ে আলাপ করে দেখি।
এই কথা বলে সেই দুষ্ট ছেলে দুটো মিলির খালামণি আর মিলির পথ আটকে দাঁড়ায়।
কি ব্যাপার, কোথায় যাচ্ছ মামুনিরা?
কি ব্যাপার, আপনারা কারা? এভাবে আমাদের পথ আটকিয়েছেন কেন?
<laughs> শুনেছিস বল্টু, আমরা কারা? আমাদের নাকি চেনে না।
আচ্ছা, না চেনাটাই তো স্বাভাবিক, হয়তো শহরে থাকে এজন্যই তো চিনতে পারিনি।
এই যে সুন্দরী, আমার নাম হচ্ছে বুলেট আর ওর নাম হচ্ছে বল্টু। আর নামের সাথে আরেকটা কথা শুনে রাখো, আজ থেকে তুমি হলে আমার আর ওই পিচ্চি মেয়েটা আমার বন্ধুর।
এসব কি আজে বাজে কথা বলছেন? আমি আপনার ও আপনার বন্ধুর মানে?
শুনেছিস বল্টু? শুনেছি সুন্দরী মেয়েদের বুদ্ধি নাকি হাঁটুর নিচে থাকে। আজ সেটার প্রমাণ পেলাম। তুমি আমার মানে আমি তোমাকে বুক করে রাখলাম। তোমার সাথে আমি প্রেম করব আর তারপর তোমাকেই বিয়ে করব। আর আমার বন্ধু এই পিচ্চি মেয়েটার সাথে প্রেম করবে আর ওকেই বিয়ে করবে, বুঝেছ?
এসব আপনি কি বলছেন?
ঠিকই বলেছি সুন্দরী। যদি এর ব্যতিক্রম হয় তাহলে তোমাদের দুজনকে অ্যাসিড মেরে তোমাদের সুন্দর মুখখানা ঝলসে দেব। কাল বিকেলবেলা দুজনে এখানে চলে এসো, তোমাদের দুজনকে দুটো ফুল দিয়ে আমরা প্রপোজ করব। আর যদি না আসো তাহলে যেখানেই থাকো না কেন তোমাদের খুঁজে বের করে অ্যাসিড মেরে ঝলসে দেব।
এই কথা বলে ছেলে দুটো সেখান থেকে চলে গেল। ছেলে দুটোর এমন কথা শুনে ওরা তো ভীষণ ভয় পেয়ে গেল। চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগলো। একটু দূরেই ফাতেমা, মাইসা, মালিহা দাঁড়িয়েছিল। তারা ছেলে দুটোর সমস্ত কথা শুনে ফেলল।
তারপর তিনজন মিলি আর ওর খালামণির কাছে এসে বলল,
মিলি, তুমি তো খুব ভালো মেয়ে ছিলে, সব সময় বোরকা হিজাব পরতে, কিন্তু তোমার এই পরিবর্তন হলো কি করে? তোমার খালামণি না হয় শহরে বড় হয়েছে, কিন্তু তোমার তো পোশাক আশাকের ব্যাপারে সচেতন থাকা উচিত ছিল। দেখলে তো এতদিন তোমায় কোনো ছেলে ডিস্টার্ব করেনি, যেই না তুমি বোরকা হিজাব পরা ছেড়ে দিয়েছো, আর তাতেই তোমাকে ছেলেরা ডিস্টার্ব করা শুরু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ মিলি, ফাতেমা তো ঠিক কথাই বলেছে, তোমাদের এমন করা একদম উচিত হয়নি। আমি খুবই দুঃখিত ফাতেমা, আমি আসলে এসব কিছু বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম সবাই আমাদের সুন্দর পোশাক দেখে তাকিয়ে থাকে, কিন্তু তারা যে আমাদের দিকে এভাবে খারাপ নজরে তাকিয়ে থাকে এবং মুখে অ্যাসিড মারতে চাইবে সেটা আমি বুঝতে পারিনি। আমার খুব বড় ভুল হয়ে গেছে ফাতেমা।
মিলি, তুমি শোনোনি, যেখানে মিষ্টি পড়ে থাকবে সেখানে তো মাছি ঘুরবেই। যদি মিষ্টি প্যাকেটের ভেতরে রাখা হয় তাহলে কি সেখানে মাছি পড়বে? তেমন পর্দা হচ্ছে আমাদের মিষ্টির প্যাকেটের মতো, আমাদের সকল বিপদ আপদ থেকে দূরে রাখে, বদ নজর থেকেও দূরে রাখে। তুমি যেহেতু খোলামেলা হয়ে গেছো, এজন্যই বখাটে ছেলে দুটো তোমাদেরকে ডিস্টার্ব করার সাহস পেয়েছে।
ফাতেমার এমন কথা শুনে মিলির খালামণি বলল,
মিলি, ঘটনা তো সত্যি বলেছে। আমি ভাবতাম খোলামেলা চলাটাই ভালো, লোকে আমাদের দিকে তাকিয়ে থাকবে, কত ভালো লাগবে, কিন্তু সৌন্দর্য প্রদর্শন করা যে কারো জীবনে মৃত্যু ডেকে আনবে সেটা আমার জানা ছিল না। আজ থেকে আমিও বোরখা পরব, আর কখনোই এরকম খোলামেলা পোশাক পরব না।
হ্যাঁ হ্যাঁ খালামণি, আমিও আজ থেকে আবারও বোরখা পরবো।
এভাবে বোঝানোর জন্য ধন্যবাদ ফাতেমা।
আকাশে উড়ে উড়ে যায় পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়, মেঘমালা আকাশে উড়ে উড়ে
আসসালামু আলাইকুম আপা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আরে মারিয়া বোন আমার, তুমি হঠাৎ আমার বাসায়? এ কি, মিলিও এসেছে দেখছি। তা মিলিমা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আন্টি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মা মিলি, আজ শুক্রবার, ছুটির দিন। ওরা ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছে। শুক্রবার ওরা একটু বেলা করে ঘুম থেকে ওঠে।
পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
আচ্ছা মারিয়া, তোকে তো অনেক ডেকেও আমার বাসায় আনতে পারি না, কিন্তু আজ হঠাৎ সকাল সকাল তোর মেয়েকে নিয়ে চলে এলি। মিলির বাবা কোথায়? ও আসেনি?
আপা, মিলির বাবা ব্যবসার কাজে শহরে গিয়েছেন, কিন্তু মিলি হঠাৎ করে বায়না ধরেছে, সে গরুর মাংসের কালো ভুনা খাবে। কিন্তু আপা, তুমি তো জানো আমি গরুর মাংসের কালো ভুনা অত ভালো করে রান্নাই করতে পারি না। কালো ভুনা তো রান্না করতে পারো তুমি, যে একবার খাবে তার মুখে হাজার বছর লেগে থাকবে।
সে কি যে স্বাদ!
<laughs> একটু বাড়িয়ে বলছিস বোন, আমি অত ভালো রান্না করতে পারি না। কিন্তু একটা সমস্যা হয়ে গেল বোন, মিলি যে কালো ভুনা খেতে চেয়েছে, ওকে তো এখন কালো ভুনা খাওয়াতেই হবে। কিন্তু ফাতেমা ওমরে বাবা ফজরে নামাজ পড়তে গিয়ে এখনো ফিরে আসেনি। একটু পরেই তো আবার বাজারে গরুর মাংস বেচা বিক্রি শেষ হয়ে যাবে, আর ফ্রিজে গরুর মাংসও নেই।
আপা, এখন কি হবে? মিলিকে তো শুক্রবার দেখে তোমার কাছে নিয়ে এলাম, কালকে তো আবার ওর স্কুল খুলবে, কাল তো মিলিকে স্কুলে যেতে হবে আপা।
আচ্ছা বোন, চিন্তা করিস না, আমি ব্যবস্থা করছি।
এই কথা বলে আয়েশা চলে গেল ফাতেমা ওমরকে ডাকতে।
ফাতেমা ওমর, উঠে পড়ো বাবারা, বেলা তো অনেক হয়ে গেল। দেখে যাও তোমার খালামণি এসেছেন, সাথে মিলিও এসেছে।
মিলির কথা শুনে ফাতেমা তাড়াহুড়ো করে উঠে পড়ল। আর এদিকে একটু পরে ওমরও চোখ কচলাতে কচলাতে সেখানে চলে এলো।
আড়ালে হারায় মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া
আসসালামু আলাইকুম, কেমন আছেন খালামণি?
ওয়ালাইকুম আসসালাম।
হয়ে
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ফাতেমা, তুমি কেমন আছো?
আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তা মিলি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ফাতেমা। আমি তো এখন তোমারই খোঁজ করছিলাম।
আন্টি, আপনি একা এসেছেন? খালুজান আসেনি?
না বাবা ওমর, তোমার খালুজান ব্যবসার কাজে ঢাকায় গেছেন।
স্বর তুলে যায়, পাশে বন রিমি ঝিমি
বাবা ওমর, তোমার খালামণি আর মিলি এসেছে আমার হাতের গরুর মাংসের কালা ভুনা খেতে।
হ্যাঁ আম্মিজান, তুমি তো অনেক দিন থেকে কালো ভুনা করো না, আমারও খুব কালো ভুনা খেতে ইচ্ছে হচ্ছে।
<laughs> সবাই দেখছি কালা ভুনা খেতে ইচ্ছে করছে, কিন্তু এখন আসল জিনিসটাই তো বাসায় নেই।
কি বাসায় নেই আম্মিজান?
কালা ভুনা করতে হলে তো গরুর মাংস দরকার, সে মাংসটাই তো নেই বাবারা।
কেন আম্মিজান, ফ্রিজে মাংস কি সব শেষ হয়ে গেছে?
হ্যাঁ বাবা, তোমার আব্বুজান আজকে বাজার করতে চেয়েছিলেন, কিন্তু ফজরে মসজিদে নামাজ পড়তে গিয়ে সে কোথায় যেন চলে গিয়েছে, এখনও বাসাতেই ফেরেনি। একটু পরেই তো বাজারে সব মাছ মাংস বিক্রি করা বন্ধ হয়ে যাবে। তাহলে মিলের কালাভুনা খাওয়ার শখ আমি পূরণ করব কি করে বাবা?
ও আম্মিজান, এই ব্যাপার। আমি তো কালু কসাই চাচাকে চিনি। আমি এক্ষুনি বাজারে গেলে কালু কসাই চাচা আমাকে গরু মাংস দিয়ে দেবেন। তিনি আমার কাছে টাকাও চাইবেন না, আব্বুর কাছ থেকে নিয়ে নেবেন।
তাহলে তো হলোই, তুমি একটা ব্যাগ নিয়ে তাড়াতাড়ি বাজারে চলে যাও। বাজারে গিয়ে সিনার মাংস থেকে 3 কেজি গরুর মাংস নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে আম্মিজান, আমি তাহলে আমার সাইকেলটা নিয়ে যাচ্ছি, তাহলে তাড়াতাড়ি বাসায় ফিরতে পারবো।
আচ্ছা ঠিক আছে বাবা।
এই বলে ওমর সাইকেল নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিল। এদিকে মিলি আর ফাতেমা গল্প করতে করতে তাদের রুমে চলে গেল।
চলো বোন মারিয়া, আমি গিয়ে পেঁয়াজ রসুনগুলো কেটে নিই। কাটাকাটি শেষ না হতেই দেখবি ওমর আবার মাংস নিয়ে চলে এসেছে।
আচ্ছা ঠিক আছে আপা, চলো। এই কথা বলে আয়শা আর মারিয়া রান্নাঘরে চলে গেল।
তিল তিল ছোট ঢিল পদ্ম।
এ কি, কালু চাচার মাংসের দোকানে এত ভিড় কেন? হায় আল্লাহ, আজ মনে হয় আমি মাংস পাবোই না। যত ভিড় লেগে গেছে, যেতে যেতে সব মাংস শেষ হয়ে যাবে। তাহলে কি মিলির কালাভুনা খাওয়া হবে না? আল্লাহ তুমি দয়া করো। আল্লাহ, আমি গিয়ে যেন দেখি কালু চাচা গরুর মাংস শেষ হয়নি।
এসব বলতে বলতে ওমর মাংসের দোকানের কাছে পৌঁছে গেল।
ওমর দেখল মহল্লার সবাই মাংসের দোকানে ভিড় করে দাঁড়িয়ে আছে আর কালু কসাই চাচাকে কি নিয়ে যেন সবাই মিলে বকাঝকা করছে।
আরে ভাই ওমর, তুমি এসেছো? একটা খবর শুনেছো ভাই?
কি খবর মাহাদি? আমি তো কিছুই শুনিনি।
কালু চাচা এতদিন ধরে এই মহল্লায় গরুর মাংসের বদলে কুকুরের মাংস বিক্রি করেছে।
ছি ছি ছি, নাউজুবিল্লাহ ভাই, এই তুমি কি শোনালে?
হ্যাঁ ওমর, আজই কালু চাচা ধরা পড়েছে। রমজান চাচা নিজ চোখে দেখেছে কালু চাচা কুকুর জবাই করে চামড়া ছিলে ফেলে কেটে কুটে সেই মাংস দোকানে নিয়ে এসেছে। ওই দেখো, রমজান চাচার হাতে এখনো সেই কুকুরের মাথাটা রয়েছে।
হায় আল্লাহ, এ আমি কি শুনলাম? কুকুরের মাংস খাওয়া তো হারাম, তবে এতদিন ধরে কালু চাচা আমাদের হারাম মাংস খাইয়েছে। ছি ছি ছি, আমার তো ভাবতেই কেমন বমি চলে আসছে।
ওমর যখন এসব কথা বলছিল তখন সেখানে আব্দুর রহমান চলে এলো।
বাবা ওমর, তুমি এখানে কেন এসেছো বাবা?
আব্বুজান, বাসায় মারিয়া খালামণি আর মিলি এসেছে। মিলি আর খালামণি গরুর মাংসের কালো ভুনা খেতে চেয়েছে। আপনি তো জানেন আম্মিজান মজা করে কালো ভুনা রান্না করে, এর জন্য আম্মিজান আমাকে পাঠিয়েছে কালু চাচার দোকান থেকে গরুর মাংস নিয়ে যেতে।
সুবহান আল্লাহ, বড় বাঁচা বেঁচে গেছো বাবা ওমর। আমি এখানে না থাকলে তো বড় দুর্ঘটনা ঘটে যেত। এই কালো কসাই কি করেছে জানো? কুকুর জবাই করে কুকুরের মাংস কেটে কুটে দোকানে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। সেই দৃশ্য রমজান ব্যাপারী নিজ চোখে দেখে মোবাইলে ভিডিও করে রেখেছে। তা নিয়েই কালু কসাইকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে আর পুলিশকে ফোন করা হয়েছে। একটু পরেই পুলিশ চলে আসবে ওকে ধরে নিয়ে যেতে। এই কালুর বাচ্চা কালু, বল, তুই কতদিন ধরে এই মহল্লার মানুষজনকে কুকুরের মাংস খাওয়াচ্ছিস?
ব্যাপারী সাহেব, এর আগে আমি কখনোই এই মহল্লার মানুষজনকে কুকুরের মাংস খাওয়াইনি। আজই প্রথম আমি কুকুর জবাই করে মাংস এনেছি। বেশ কিছুদিন থেকে আমার দোকানে মাংস বেচা বিক্রি বেড়ে গেছে, তাই আমি ভেবেছিলাম গরুর মাংসের সাথে কুকুরের মাংস মিশেল দিয়ে বিক্রি করলে আমি অনেক টাকা লাভ করতে পারবো। কুকুর কিনতে যেহেতু টাকা লাগে না, তাই আমি অল্প দিনের মধ্যে ধনী হয়ে যাব।
হারামজাদা, তুই তোর বেশি লাভের আশায় এতগুলো মানুষের ইবাদত বন্দিগি নষ্ট করে দিতে চেয়েছিস, তাই না? আমি যদি আজ না দেখতাম তাহলে তো তুই সত্যি সত্যি এই মহল্লার মানুষজনকে কুকুরের মাংস খাওয়াতি।
আমার ভুল হয়ে গেছে ব্যাপারী সাহেব, আমাকে আপনি ক্ষমা করে দিন ব্যাপারী সাহেব। আমি আর এমন কাজ কোনো দিন করব না। সবাই আপনারা আমাকে ক্ষমা করে দিন।
তোর আর এই মহল্লায় ব্যবসা করা হবে না। তুই যা অন্যায় করেছিস তার কোনো ক্ষমা নেই। 999-এ ফোন করা হয়েছে, একটু পরেই পুলিশ চলে আসবে আর তোকে জেলে বন্দি করে নিয়ে যাবে হারামজাদা।
দয়া করে এমন কাজ করবেন না ব্যাপারী সাহেব, আমার যে বউ বাচ্চা আছে, ওরা যে না খেয়ে মারা যাবে। ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন।
তুই যদি বউ বাচ্চার কথা চিন্তা করতিস তাহলে এই পাপ কাজ কোনোদিন করতিস না। তোর এই পাপ কাজের জন্যে তোকে তো ফাঁসিতে ঝুলিয়ে মারা উচিত, তবে সেটা না করে আমরা মহল্লার সবাই তোকে পুলিশে দিচ্ছি।
এসব কথা বলতে না বলতেই সেখানে পুলিশ চলে এলো এবং কালু কসাইকে পুলিশ বেঁধে থানায় নিয়ে গেল।
এরপর মহল্লার সবাই মিলে ঠিক করে ফেলল, এরপর থেকে মহল্লায় গরুর মাংস বিক্রি করবে মাহতাব মিয়া। কিন্তু কাল থেকে সে গরুর মাংস বিক্রি করা শুরু করবে। আর কালু কসাইয়ের গরুর মাংসের সাথে মিশেল করা কুকুরের মাংসগুলো ফেলে দেওয়া হলো।
বাবা উমর, চলো এখন, আজ আর গরুর মাংসের কালো ভুনা খাওয়া হবে না।
এখন আম্মিজানকে গিয়ে কি বলবো আব্বুজান?
যা বলার আমি বলবো, চিন্তা করো না বাবা, এখন চলো বাবা।
তিল তিল ছোট ঢিল পদ্ম
আসসালামু আলাইকুম। আপনি সকালবেলা কোথায় গিয়েছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আয়শা, একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে।
কি বলেন কি? কি ঘটনা ঘটেছে? আর ওমর খালি ব্যাগ নিয়ে এসেছে কেন? গরু মাংস কোথায়?
আব্দুর রহমান সবাইকে সমস্ত কথা খুলে বলল।
নাউজবিল্লাহ নাউজবিল্লাহ, এ কি কথা? কালু কসাই এত খারাপ মানুষ! ভাগ্যিস ওমর কুকুরের মাংস কিনে আনিনি।
আপা, আমার কালো ভুনা খাওয়ার শখ মিটে গেছে। আমরা আর কোনো দিন কালো ভুনা খেতে চাইবো না তোমার কাছে। আমি গেলাম।
মারিয়া, এখন থেকে আর কোনো সমস্যা হবে না। কাল থেকে এই মহল্লার মাহতাব মিয়া গরু জবাই করে মাংস বিক্রি করবে।
দুলা ভাই, কাল পর্যন্ত আমার থাকা হবে না। কাল মিলির স্কুল খোলা। আমি এরপর আরেকদিন এসে আপার হাতের কালো ভুনা খেয়ে যাব। আজ তাহলে আমি আসি। এই কথা বলে মিলি আর তার মা সেখান থেকে চলে গেল।